গা*জা*য় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস বন্ধ রাখা হয়েছে। এই কর্মসূচিতে সংহতি জানিয়ে সোমবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে এই কর্মসূচি বেশি পালিত হয়। এদিকে the world stops for Gaza কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে ৮ এপ্রিল সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ কর্মসূচির ঘোষণা দিয়েছে বিভিন্ন ছাত্র সংগঠন।
আমরা বিক্ষোভ মিছিল এবং সংহতি সমাবেশের আয়োজন করেছি এবং এই সংহতি সমাবেশ এবং বিক্ষোভ মিছিল থেকে আমরা একটি বার্তা দিতে চাই যে যেভাবে ফিলিস্তিনের গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে, ফিলিস্তিনের উপরে নৃশংস যে বর্বর হামলা চালাচ্ছে, সে হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে বিশ্ব বিবেক এবং বিশ্ব মোড়ল এবং আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা অতি সত্বর গাজাবাসীর পাশে দাঁড়ান।
বিখ্যাত বক্তব্য আছে, তিনি বলেন, if you remain neutral in the situation of injustice, you have taken the side of oppressors. কোন অর্থনীতি, কোন রাজনীতি গাজায় যে গণহত্যা হয়েছে সেটাকে সমর্থন করে না। ফলে আপনারা যে কাজটি করেছেন আর যে অর্থনীতি রাজনীতির কথা সারা পৃথিবীতে ছড়াচ্ছেন, গণতন্ত্রের সবক দিচ্ছেন, মানুষদের সাথে মানুষের ভালোবাসার কথা বলছেন, কোন ভালোবাসার অস্ত্র দিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করছেন গাজার শিশুদের?
গাজায় যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হচ্ছে, আমরা মুসলিম বিশ্ব হিসেবে আমরা জানান দিতে চাই, আমরা তাদের পাশে আছি।
তাদের পক্ষে দাঁড়াতে হবে এবং আমরা চাই বিশ্ব মুসলিম এবং বিশ্ব মোড়লরা এই সমাধানটুকু করুন। এই আপনাদের যে ভলিতার মধ্যে যে আছেন, ভলিতা করছেন, থেকে বেরিয়ে আসুন। এজন্য আমরা চাই আমাদের এক তাকবীর ইনশাআল্লাহ যথেষ্ট। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংগঠিত হয় এই আকসা থেকে। আমাদের প্রথম কিবলা ছিল এই আকসা।
প্যালেস্টাইন সংকট শুধুমাত্র কূটনৈতিক মাধ্যমে সমাধান হবে না, আমরা বিশ্বাস করে ফেলেছি। শুধুমাত্র বয়কটের মাধ্যমে প্যালেস্টাইন সংকট সমাধান হবে না, আমরা বিশ্বাস করে ফেলেছি। আমরা মনে করি যদি আজকে ইরাকের সাদ্দাম হোসেন বেঁচে থাকতেন তাহলে আজকের গল্পটা ভিন্ন রকম হতে পারত। আমরা মনে করি যদি লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফি বেঁচে থাকতো তাহলে আজকের পরিস্থিতি ভিন্ন রকম হতে পারত। আমরা মনে করি সন্ত্রাস দমনের নামে তোমরা আমাদের লিডারদেরকে হত্যা করেছো। তোমরা একদিকে বলো সন্ত্রাস দমন, একদিকে তোমরা বলো বাক স্বাধীনতা, আরেকদিকে ইসরায়েলের সমালোচনা করলে তোমরা স্টুডেন্টদের ভিসা বাতিল করো। তোমাদের এই দ্বিচারিতা আমরা বুঝে ফেলেছি।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিসে রাসূল বলতেছেন এমন যে অচিরেই তোমাদের উপর বিজাতিরা এমন ভাবে একত্রিত হবে যেভাবে পোকামাকড় তোমাদের উপর একত্রিত হয়েছিল। তখন সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো এই কারণে এমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, না, তোমরা বরং তখন সংখ্যাগরিষ্ঠ হবে। এখন আমরা 200 কোটি মুসলিম, তাহলে সমস্যা কোথায়? রাসূলুল্লাহ বলতেছেন যে তোমাদের সমস্যা হচ্ছে তখন তোমাদের অন্তরে আল ওয়াহান ভরে দেওয়া হবে। তখন সাহাবীরা বলতেছে, ওয়ামাল ওয়াহান, হে আল্লাহ রাসূল, আল ওয়াহান বলতে কি বোঝায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল ওয়াহান হচ্ছে সেটা যেটা হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা।
তুমি প্রেম বলতে যদি শুধু নারীর সাথে পুরুষের প্রেম বোঝো, তবে মরে যাও। তুমি বিরহ বলতে যদি শুধু প্রেমের কারণ খোঁজো, তবে মরে যাও। পৃথিবীর এই ধ্বংসযজ্ঞ দেখে যদি তোমার রাগ না লাগে, ফিলিস্তিনের ছিন্ন ভিন্ন মানুষের দেহ দেখে যদি তোমার মনে বিরহ না জাগে, অশ্রুসিক্ত শিশুর চোখ দেখে যদি তোমার মনে প্রেম না জাগে, তবে মরে যাও। সবকিছু ছেড়ে দিয়ে তুমি বরং জঙ্গলে লুকাও, লুকাও বরফের দেশে শীত নিদ্রায় লুকিয়ে পড়া ব্যাঙের মতো।
আছে, যদি মরেও যাই একটি পণ্য আমরা ক্রয় করব না, এটা আমাদের কমিটমেন্ট।
গত 50-60 বছরে আমেরিকা এবং তাদের সহযোগী রাষ্ট্রগুলো আরব বিশ্বকে গিলে ফেলেছে। আমাদের ঘরে ইহুদি, আমাদের হাতে ইহুদি, আমাদের গ্লাসে ইহুদি, আমাদের টেবিলে ইহুদি, কোথায় নেই?
একটু আগেই যে বর্জনের কথা বলা হচ্ছিল, বর্জন করতে চাইলে কি বর্জন করতে পারবেন? বিকল্প কি? সেই বিকল্প নিয়েই আমাদের এখন থেকে ভাবতে হবে। আমরা যত কান্নাকাটি করি না কেন, এই কান্না পৌঁছাবে না কোথাও, কান্না পৌঁছায় না। হত্যার বিরুদ্ধে হত্যাই করতে হয়, জেনোসাইডের বিরুদ্ধে জেনোসাইডই করতে হয়।
পোকামাকড়ের মতো মানুষকে মেরে ফেলা হচ্ছে। মুসলমান মারছে, কারা মারছে? ইসরায়েল। অ্যাকচুয়ালি এটা মারছে আমেরিকা। পশ্চিমারা মুসলমান মারলে কিছু মনে করে না, মুসলমানকে মেরে ফেলা যায়। পশ্চিমারা এভাবে মুসলমানদের দেখে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার পকেটের টাকা যেন না যায়, আমরা এতটুকু চেষ্টা করতে পারি এবং এই ধরনের সমাবেশ করে সরকারকে চাপ দিতে পারি যাতে ইসরায়েলি পণ্য বাংলাদেশে না ঢোকে।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কালের কণ্ঠের প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।